আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের প্রজেক্টে রড বাইন্ডিংয়ের কাজ। স্ল্যাবের রড বাইন্ডিং আমরা শুরু করছি। আমাদের এখানে যে রডগুলো বাইন্ডিং করা হবে স্ল্যাবের, সেগুলো হচ্ছে 10 mm ডায়া বা 3 সুতি রড ব্যবহার করা হবে এবং এইগুলো মেইন রড এবং বাইন্ডার রড উভয়ই ব্যবহার করা হবে। অর্থাৎ যে মেইন রডগুলো থাকবে এবং বাইন্ডারগুলো, এগুলো কিন্তু 10 mm ডায়া রড। আর যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ক্র্যাঙ্ক বার, এগুলো কিন্তু 10 mm ডায়া রড। অর্থাৎ একটার পর একটা, একটা স্ট্রেট যাবে, একটা ক্র্যাঙ্ক যাবে, একটা স্ট্রেট যাবে এবং একটা কি যাবে, ক্র্যাঙ্ক যাবে। এরপরে আড়াআড়ি যে রডগুলো থাকবে সেগুলো হচ্ছে বাইন্ডার। এই বাইন্ডারগুলো কিন্তু 10 মিলি রড ব্যবহার করা হয়েছে। আমাদের এখানে যে এই রডগুলো ব্যবহার করা হচ্ছে বা যে রডগুলো ব্যবহার করতেছি আমরা, এই রডগুলো 1 ফিট সেন্টার টু সেন্টার দেওয়া হচ্ছে। অর্থাৎ প্রতিটা গ্যাপে আমরা যদি গ্যাপগুলো দেখি তাহলে 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার হচ্ছে এটার ফাঁকাগুলো। আমি এখন সব দিকে আপনার দেখাচ্ছি আপনাদের, দেখেন আপনারা এদিকেও আবার এদিকে। আর আমাদের এখানে কত দূর পর পর, অর্থাৎ কত দূরে ক্র্যাঙ্কবার হচ্ছে তা হচ্ছে এল ভাগ 3, এল ভাগ 3 ডিস্টেন্সে আমাদের ক্র্যাঙ্কবারগুলো করা হচ্ছে। এবং এই ক্র্যাঙ্কবারের যেই দুইটা ক্র্যাঙ্কবারের উপরে কোথাও দুইটা এবং কোথাও তিনটা এক্সট্রা টপ হবে, এগুলো যখন বিস্তারিত আমি ভিডিও দেব তখন আপনারা দেখতে পারেন। আর অন্য স্ল্যাবগুলো রড বাইন্ডিংগুলো ভিডিওতে দেওয়া আছে, তো যাই হোক আপনারা দেখে নিতে পারেন। তো আমাদের যে রডগুলো এখানে 10 mm রড আমরা ব্যবহার করতেছি এবং এক্সট্রা রডগুলো যে ব্যবহার করব এর পরবর্তীতে তা হচ্ছে 10 mm এবং 12 mm ডায়া রড ব্যবহার করা হবে। আর বিমগুলোতে 16 মিলি এবং 20 মিলি রড ব্যবহার করা হয়েছে। আর সিঁড়িতে 12 মিলি এবং 10 মিলি রড ব্যবহার করা হয়েছে। আমরা কতগুলো রড এবং কতগুলো আমাদের যে হিসাব লাগে আমরা ফুল ভিডিওতে সবগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমরা আর কথা বাড়াবো না। তো আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব